মমতা ব্যানার্জি একজন কাঙ্গালিনী, ভোট ভিখারিনী। তিনি পশ্চিমবাংলায় এই করে ক্ষমতায় থাকতে চান, সর্বত্র দুর্নীতি করতে চান। এদের যদি কিছু হয় আগুন জ্বলবে না, এদের যদি কিছু হয়, বাহাত্তর ঘন্টা হয়ে গেছে, আগুন জ্বলবে বাংলায়। আর আমি ভাস্কর বাবু সহ সমস্ত দাদাদের সব বলে যাচ্ছি, যেভাবে করছেন সব ফ্ল্যাগ ছড়িয়ে দিয়ে ডাকুন নবান্ন অভিযান। আমি আপনাকে বলছি, আমি থাকব। সাজির উপস্থিতিতে বলে গেছে যে সংগ্রামী যৌথ মঞ্চ যখন যেভাবে ডাকবে, যে থাকবে, যে পারবে সাহায্য করবে, আমাদের কোনো কন্ডিশন নেই। এমপ্লয়ীদের ডিমান্ড লেজিটিমেট, আমাদের এই এই দাবির পক্ষে থাকতে হবে। অন্যরা কি বললো আমাদের কিচ্ছু জানার দরকার নেই। আনকন্ডিশনাল সাপোর্ট আছে আমাদের। এবং আমরা কর্মচারী পরিষদ সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে আছে, তাদের স্ট্রেংথ যাই হোক ছোট হলেও তারা আছে। তারা সুপ্রিম কোর্টে মিসেলেনিয়াসে ছিল মামলা, আমরা পরমজিৎ পাটিওয়ালা, বাঁশরি স্বরাজকে দিয়েছিলাম। এবারে ফিফথ ফেব্রুয়ারি মিসেলেনিয়াস থেকে বেরিয়ে এসেছে। We are hopeful যে সুপ্রিম কোর্ট এবারে কনসিডার করবে, কারণ মিসেলেনিয়াসে থাকলে না শুনতেও পারত, ওটা ওদের প্রিরোগেটিভ। যেহেতু মিসেলেনিয়াস থেকে গত হিয়ারিং এ আমরা বের করে আনতে পেরেছি নভেম্বর মাসে, সেজন্য এবারে ফেব্রুয়ারি আমাদের হিয়ারিং হবে, আমাদেরও লয়াররা থাকবে, বিকাশদারাও থাকবে, সবাই মিলে আমরা একসঙ্গে এদের অধিকার আদায়ের জন্য লড়ব।
ডিএ আন্দোলনকারীরা তারা সম্পূর্ণ অযৌক্তিকভাবে একটা কর্মসূচি চালাচ্ছেন বিরোধীদের প্ররোচনা এবং বিরোধীদের জন্য একটা মঞ্চ খুলে রাখার জন্য। কেন্দ্রীয় সরকার বকেয়া দিচ্ছে না বাংলায়, বিপুল টাকা আটকে, সে নিয়ে তাদের মুখে কথা নেই। তারা যখন দিল্লি যান তখন হিন্দু মহাসভার পৃষ্ঠপোষকতায় থাকেন, এখানে বিরোধী দলগুলির জন্য দোকান খুলে বসে থাকেন তারা। মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন সীমিত সামর্থ্যে যতটা দেওয়ার, খোলাখুলি বলেছেন। তা সত্ত্বেও তারা একদিকে এই আন্দোলনকারীরা সুপ্রিম কোর্টে মামলা করছেন, আবার পাশাপাশি আবার আন্দোলনের কথা বলছে বা একটা অস্থিরতা তৈরি, কাজ না করা, ধর্ণা চালানো। শুভেন্দু অধিকারী সেখানে গিয়ে বলছেন যে তাদের যে এই অনশন বা ইত্যাদি চলছে, আগুন জ্বলবে, অর্থাৎ গভীর কোনো চক্রান্তের ইঙ্গিত বাংলার বুকে। এর আগে সামান্য কম্বল দিতে গিয়ে তিনজনকে পিষে মেরেছিলেন শুভেন্দুরা। এর আগে দেখেছি কিছুদিন আগে গত বছরের ইলেকট্রিক একটা মেনটেন্যান্স, ইলেকট্রিসিটি বিদ্যুৎ দপ্তরের, সেগুলোকে সামনে দিয়ে একটা উত্তেজনা ছড়াবার অকারণ চেষ্টা করে তারপর সেই টুইট থেকে সরে আসতে হয়েছে। এক বছর আগে টুইট দিয়ে গন্ডগোল করা রাম মন্দিরের দিন। ফলে সেই সময় যা যা ওনারা করেছেন তার থেকে মনে হচ্ছে এই যে আগুন জ্বালানো হবে, আগুন জ্বলবে, বাংলায় আগুন জ্বলবে, কোনো গভীর কনস্পিরেসি আছে, কোনো একটা প্রভোকেশন, কোনো একটা চিত্রনাট্য, কোনো একটা গন্ডগোল করার তালে রয়েছেন এই বিরোধীরা। সেটাই কিন্তু এই উস্কানিমূলক কথা থেকে এবং যেভাবে উস্কানি দেওয়া হচ্ছে সরকারি কর্মচারীদের, তার থেকে স্পষ্ট হচ্ছে।